গাড়ি কেনার পরে আমি এত দূরে এই ফার্স্ট টাইম ট্রাভেল করছি, এর আগেও রোড ট্রিপ করেছি, বা আমি ফার্স্ট টাইম ইন্ডিয়ার লাস্ট নিজের গাড়ি নিয়ে যাচ্ছি। মানে এটা আমার কিয়া এক্সপ্রেস, মোনা নাম দিয়েছে, তাই তো মোনা? এটা আমি খুব এক্সাইটেড, মানে খুব সুন্দর করে যাতে আমরা কিয়া কিয়া এক্সপ্রেস থেকে বেরিয়েছি আমরা চেন্নাইয়ের দিকে। মানে অসম্ভব সুন্দর রোড। কালকেও পুরো আমরা যখন থেকে ওয়েস্ট বেঙ্গল পার করে উড়িষ্যা থেকে এসেছি, ওই রোডগুলোও ভালো, কিন্তু এটা অসম্ভব সুন্দর রোড, অসম্ভব, মানে রোড ট্রিপের জন্য আইডিয়াল। তোমরা যদি রোড ট্রিপের মজা নিতে চাও অফ রোড ছাড়া, তো সাউথে আসো একবার। সাউথে এসে নিজের রোড নিজের রোড ট্রিপের মজাটা উপভোগ করে যাও। দেখো পুরো যত দূর যাবে কোথাও কোনো বাধা নেই, কোথাও কিছু কিচ্ছু নেই। এই এতটা রাস্তায় এসেছিলাম চেন্নাইয়ে, ম্যাক্সিমাম এই যে রোডটা আমরা এখন ট্রাভেল করছি এটা স্টেট হাইওয়ে, এটা কোনো এনএইচ নয়। তো এখানে এনএইচের কোনো তোমার অ্যানুয়াল পাস কাজ করবে না। টোলগুলো খুবই নমিনাল, পঁয়ত্রিশ টাকা কুড়ি বা একটা পঁয়ত্রিশ টাকা কাটলো, একটা মনে হয় পঁচিশ টাকা। তো অবশ্যই চেন্নাই ঢুকলে অবশ্য মেন ব্যালেন্সে যেন টাকা অবশ্যই যেন থাকে সেটা দেখে নেবে। আর এটাও চেন্নাই এন্টার করার আগে অবশ্যই গাড়িতে তেল ভরে নেবে, কারণ এখান থেকে কোনো কাট আউট নেই। মানে তোমরা যদি আসো, আমি মোটামুটি এখনো পর্যন্ত তিরিশ কিলোমিটার ট্রাভেল করে নিলাম, সেখানে কোনো পেট্রোল পাম্প পাইনি। ওই সামনে একটা বলছে দেড় কিলোমিটারে পেট্রোল পাম্প আছে। দেখো পেট্রোল পাম্পে এখানে তামিলনাড়ুতে পেট্রোলের প্রাইস হচ্ছে একশো এক টাকা, আমাদের ওখানে একশো পাঁচ। আমাদের এখানকার রোড দেখো, এইটা হচ্ছে আমি এই মুহূর্তে যে রোডের উপর দিয়ে চলছি, এটা পুরোটাই হচ্ছে স্টেট হাইওয়ে। মানে আমাদের পশ্চিমবঙ্গে এরকম হাইওয়ে চিন্তাই করতে হবে না। মানে এখানে তোমাদের অ্যানুয়াল টোল পাস কোনো কাজে লাগবে না। কালীনগর সেন্ট্রাল বাস স্ট্যান্ড, এটা হচ্ছে তামিলনাড়ু সেন্ট্রাল বাস স্ট্যান্ড।
তিরুভাসাথম ভেজ রেস্টুরেন্ট,
দেখো আমাদের হাওড়ারও এত সুন্দর গোছানো নেই, প্যাচ প্যাচে জল। এটা সুন্দর বাস স্ট্যান্ড দেখো, মানে সব ক্যাফে ক্যাফে,
সুন্দর তো। আর ক্যাফে ক্যাফে
ভাষারও পরিবর্তন, ক্যাফে ক্যাফে
ক্যাফে এই ক্যাফে বিক্রি করতে বসেছে। বিক্রি করো, বিক্রি করো তাড়াতাড়ি।
ক্যাফে ক্যাফে হচ্ছে পুদুচেরিটা অ্যাকচুয়ালি হচ্ছে যেমন আমাদের কলকাতা থেকে কলকাতা থেকে দীঘার যেরকম দূরত্ব, ঠিক পুদুচেরিটা পুদুচেরিটা হচ্ছে সেরকমই দূরত্ব। আমরাও এটাও সি বিচ, এটাও সি বিচ, তোমাদের এক টুকরো মিনি ফ্রান্স, মানে ফরাসিরা এখানে এসে প্রথম উপনিবেশ করেছিল এই চেন্নাইয়ের পুদুচেরিতে। তো সেখানে খুব বিখ্যাত পুদুচেরিতে ফ্রেঞ্চ কলোনি গড়ে উঠেছিল, সেই ফ্রেঞ্চ কলোনিটা তোমাদের দেখাবো কালকে। আজকে তো পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি বিজয়ওয়াড়া। কালকে অনেক রাত্রে প্রায় এগারোটা নাগাদ আমরা হোটেলে ঢুকেছি। এবার মানে খুঁজে মানে সিটির মধ্যে এন্টার করে গেছিলাম, রুম পাচ্ছিলাম না বলে। তো আজকের হোটেলের বাইরের ভিউটা একবার তোমরা দেখো, আমরা কোন হোটেলে রয়েছি আর কোথায় স্টে করেছি সেটার জন্য দেখতে দেখতে থাকো manurgoppo। এটা হচ্ছে আমাদের একটা রুম, এখানে এখনো আমাদের হিরো ঘুমোচ্ছে। Hero good morning, ও ঘুমোচ্ছে। আর আমাদের হোটেলের এখানে একটা ওয়াশরুম আছে, ওয়ার্ড্রপ আছে। আর এই বাইরের নজারাটা দেখো, এটা হোটেলের বাইরে একটা বড় একটা কিডস মার্ট রয়েছে বাইরে, কমলা রেসিডেন্সি সামনে একটা রয়েছে। আচ্ছা, তোমরাও যারা রোড ট্রিপে আসতে চাইছো kolkata to kanyakumari, এই ট্রিপটা রোড ট্রিপে তোমাদের কত কি খরচা, কত মানে কোথায় স্টে করবে, কোথায় থাকবে বা কোথায় খাবে, সেই ডিটেলসটাও আমি তোমাদের আমার ভিডিওতে বলে দেবো। এবং পুরো রোড ট্রিপটায় টোটাল আমার কত খরচা হলো, বাই রোডে ফুয়েল কস্ট কত, এই রোড ট্রিপটায় তোমার টোটাল কস্টিং কত পড়ছে, মানে তুমি যে কলকাতা থেকে কন্যাকুমারী আসছো ফুয়েল কস্ট কত, টোল ট্রি টোল টোলের জন্য কত খরচা হতে পারে। টোলে তো আপাতত আমি অ্যানুয়াল ফাস্ট্যাগ কেটে নিয়েছি, মানে অ্যানুয়াল ফাস্ট পাস কেটে নিয়েছি বলে আমার সেরকম কোনো খরচা আসেনি। আমার গাড়ি হচ্ছে পেট্রোল ড্রিভেন, তোমরা ডিজেলে আসলে ডিজেলে তোমাদের একটু খরচা কম হতে পারে, মানে কম হতে পারে। তো যাবতীয় খুঁটিনাটি ডিটেলস আমি তোমাকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সাথে থাকো, সঙ্গে থাকো মানুর গপ্পতে। প্যাকিং কমপ্লিট, আমরা এখন বিজয়ওয়াড়া থেকে বেরিয়ে যাবো। এই দেখো একটা খাবারের ব্যাগ, ওই মোনাও রেডি হয়ে গেছে। আর এই হোটেল পাপান কি করছে দেখো, দেখ এই হোটেলের বাইরে এখান থেকে একটা জিনিস দেখাই তোমাদের, বিউটিটা দেখো। হ্যাঁ ওটা তো আছে। আর এই দেখো হোটেলের বাইরের ভিউ, এখানে একটা বড় পাহাড়। এদিকে আমরা যত এগোবো, এটা হচ্ছে সোজা রামেশ্বরমের দিকে যাচ্ছে চেন্নাই রোড। আর এদিকেও মানে অনেক ভালো একটা মানে মাঠের মতো রয়েছে, সেল চলছে ফিফটি পার্সেন্ট অফ। তো আমরা আসছি রামেশ্বরমের দিকে। আমাদের অলমোস্ট সব গোছগাছ কমপ্লিট, পাপানও চলে এসছে। পাপান হিরো সাজিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? লিফট ডাকছি, এই তো লিফট ডেকেছি, লিফট আসছে। এখন যাচ্ছি পুডুচেরি, সবাই রেডি। এই যে পেছনে মনোবিথি, মনোনীত কি করছে? খাও, আস্তে আস্তে করে খাও। এখানে মা বসে রয়েছে। এবার আমরা যাচ্ছি পুডুচেরির উদ্দেশ্যে। চলো, যাত্রা শুভময় হোক।
ওই পাশটা দেখিয়েছো?
কোন পাশটা?
ওই যে তোমাদের এই সুন্দর একটা গ্রিনারি, বিজয়ওয়াড়া সিটি।
ও সব দেখিয়েছি। দেখো এটা হচ্ছে Vijayawada city, bye bye Vijayawada.
এখন যাচ্ছে হচ্ছে কোথায় বলো?
এখন আমরা যাচ্ছি পুডুচেরি, একটা হোটেল দেখে নিয়েছি।
হুম,
আর গতকাল আমরা স্টে করেছিলাম এই হোটেলে, তোমরা এটা পজ করে দেখে নিতে পারো।
এই হোটেলে তোমরা থাকতে পারো বিজয়ওয়াড়া এসে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাত্রেবেলায়।
হোটেলটা কিন্তু খুব সুন্দর, হুম, দাম হিসেবে খুব সুন্দর নিয়েছে হোটেলটা।
এবার আমরা যাইব কোথায়? এই তো চেন্নাই, বাঁ দিকেরটা হচ্ছে এই ফ্লাইওভারটা ধরবো।
Chennai I I Chennai
গানা যেন I I Chennai.
এটা ছশো আঠেরো কিলোমিটার বলছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হোটেলটা অতটা হবে না। এইটাই দেখো পুরো সিটিটা দেখো, আমরা হার্ট অফ the Vijayawada সিটিতে ছিলাম। পুরো দেখো একদম চারিদিকে একদম সিটির মতো, মানে কলকাতার
কলকাতায়
প্রচুর ডেভেলপ।
মতো Develop city.
কলকাতার মতন
হুম, কলকাতার মতোই দেখ না চারিদিকে সিটি।
দেখো এই পাহাড়ের পাশে বাড়িগুলো দেখো, পাহাড়ে পাহাড়ে কেটে কেটে বাড়ি করেছে।
হুম, পাহাড়ের পাশে বাড়ি কত
কলকাতায় পাহাড়,
অসুবিধা। দেখো কি সুন্দর সিটিটা, গ্রিনারি দিয়ে পুরো ডেকোরেট করা, যেরকম আমাদের কলকাতার যেটা রেড রোডটা, রেড রোডটা যেরকম সুন্দর গ্রিনারি করে রাখা, ঠিক সেমনি গ্রিনারি পুরো সিটিটা।
ওই পাহাড়ের গায়ে দিয়ে আর একটা রাস্তা,
এটা কি রিভার?
ওটা ট্রেনের রাস্তা। এই তো আমরা আমরা পড়েছি এসএসটি তে।
হ্যাঁ, এই যে কৃষ্ণ রিভার দেখো,
এটা কৃষ্ণা রিভার। দুদিকে গাড়ি, ওই ও পাশে আছে ট্রেন লাইন, পাহাড়ের গা ভেসে কোল ভেসে যাচ্ছে।
একদম পাহাড়ের গায়ে। ঠিক আছে, মনে হয় বাস্তব দেখে নিলে ওইতে বল
দেখো কত বড় নদীটা, দেখো কৃষ্ণা রিভার, ওই মাথা একদম আমাদের গঙ্গার মতো। এই অন্ধ্রপ্রদেশে এই দুটো নদীর উপরে, ওখানে মাঝে আবার চড়া আছে, এই দুটো নদীর উপরে ভিত্তি করে ওদের চাষ থেকে সমস্ত কৃষ্ণা আর কাবেরী।
সব চাষ, ওদের চাষ, কাবেরী নদীর জল।
কাবেরী কাবেরী নদীর কি আমরা দেখতে পারবো?
হুম, আমি জানি না, রাস্তায় যদি পড়ে তাহলে দেখতে পাবো।
কালকে রাত্রে মনে হয় পড়ে গেছে।
হুম,
ভাই
হুম, কালকে রাত্রে বড় একটা ড্যাম পড়লো না?
তোমার থেকেও চওড়া মনে হচ্ছে,
হ্যাঁ, গঙ্গা তো চড়া নাকি আমাদের,
গঙ্গা তো চল, গঙ্গা তো সরু।
এর অর্ধেক হবে মনে হয়,
তো বড়, মানে
অর্ধেক হবে কিনা তাও না,
বড় কি
অর্ধেকই তো হতে পারে কি বা।
জল বেড়ে গেছে।
ও মন্দির,
হুম,
তাও তো কিছু পরিমাণ মন্দির আছে। কি
সিটির মধ্যে যাচ্ছে, আমরা চেন্নাই ধরছি, Nellore এটা ধরে চেন্নাই এখান থেকে সাড়ে চারশো, আমরা আরো এগিয়ে পুদুচেরি মানে ওটা পাঁচশোর কাছাকাছি হবে, পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার হবে। এই মুহূর্তে আমরা গুন্টুর ক্রস করছি, বিজয়ওয়াড়া থেকে বেরিয়েছি, জাস্ট কুড়ি মিনিট গাড়ি চালিয়েছি। গুন্টুর দশটা ছাব্বিশ বাজে, এটা গুন্টুর সিটি, ডান দিয়ে বাঁয়ে।
বাগানে
আর হাইওয়ে যেরকম আমরা উড়িষ্যার যেরকম হাইওয়ে পেয়েছি ঠিক সেরকমই হাইওয়ে।
থেকে বেরিয়েছি আমরা চেন্নাইয়ের দিকে, মানে অসম্ভব সুন্দর রোড। কালকেও পুরো আমরা যখন থেকে ওয়েস্ট বেঙ্গল পার করে উড়িষ্যা থেকে এসেছি, ওই রোডগুলো ভালো, কিন্তু এটা অসম্ভব সুন্দর রোড, অসম্ভব, মানে রোড ট্রিপের জন্য আইডিয়াল। তোমরা যদি রোড ট্রিপের মজা নিতে চাও অফ রোড ছাড়া, তো সাউথে আসো একবার। সাউথে এসে নিজের রোড নিজের রোড ট্রিপের মজাটা উপভোগ করে যাও। দেখো পুরো যত দূর যাবে কোথাও কোনো বাধা নেই, কোথাও কিছু কিচ্ছু নেই, শুধু নিজের গতিতে নিজের লেন ধরে এগিয়ে চলো। আমরা পাহাড়ের দিকেই এগোচ্ছি, পাহাড়ের কোলে আস্তে আস্তে করে। চেন্নাই এখান থেকে চারশো কুড়ি কিলোমিটার, Nellore দুশো কুড়ি। Nellore হচ্ছে লাস্ট, হচ্ছে অন্ধ্র বর্ডার। এই মুহূর্তে বন্ধুরা এ ওয়ান ফ্যামিলি রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, এটা Nellore, এখানে আছে। আর ঘড়িতে অলরেডি দুটো বাজে, ওখান থেকে আর একশো থেকে দেড়শো কিলোমিটার পার হয়ে গেলে চলে যাবে হচ্ছে চেন্নাই, মানে আমি তামিলনাড়ুতে পড়ে যাব। তো এই জন্যে এর আগে একটা স্টপেজে দাঁড়িয়েছিলাম, সেখানে অনলি অল্প একটু তেল নিয়েছিলাম, যে দেড়শো কিলোমিটারের মতো যাওয়া যায়, হাজার দেড়েক টাকার তেল ভরেছি। তা তোমরাও বন্ধুরা যদি রোড ট্রিপ করো, অন্ধ্রপ্রদেশে বেশি তেল, মানে অন্ধ্রপ্রদেশের তুলনায়, মানে পশ্চিমবঙ্গের তুলনায় অন্ধ্রপ্রদেশের তেলের দাম বেশি, সেই তুলনায় তামিলনাড়ুতে কম আর উড়িষ্যায় কম। তো সেটা একটুখানি মেপে হিসাব করে তোমরা প্ল্যান করবে। চলো এবার যাই রেস্টুরেন্টের ভেতরে। চলো চলো, হাত ধুতে যাচ্ছ কোথায়?
হাত ধুতে
এই তো ভেতরে। আমাদের কলা পাতা চলে এসেছে, কলা পাতার উপরে মানে একটা প্লেটের উপর কলা পাতা দেওয়া, খাবারের অর্ডার করেছি। পাপান আগেই প্লেট ধরে নাড়াচড়া শুরু করেছে। কি খাবে মনোমিতি?
ওই ডাল
জল ভাত, জল ভাত, তাই তো, জল ভাত। আমিও বসে আছি খাবারের জন্য, খাবার আসলেই খাওয়া একদম লাফিয়ে পড়বে।
আমরা তো ফ্রাইড রাইস খাবো।
এই কি খাবি?
ফ্রাইড রাইস বাবা ফ্রাইড রাইস অর্ডার দেয়নি।
ফ্রাইড রাইস তো বলিনি, প্লেন ভাত। হুম, রাত্রে গিয়ে আমাদের lunch complete. A one family restaurant, পাঁচ ছজনে খেয়েছি, বাচ্চারা দুজন নিয়ে হাজার সিক্সটি নাইন হয়েছে। এ ডাল কারি আর এগ কারি নিয়েছি। বাইরের খাবারের এখনও ভরসা করতে পারছি না কিরম কি হবে, তাই জন্য ভেজ আর এটার মধ্যেই চেষ্টা করছি। চলো এবার বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা তামিলনাড়ুতে ঢুকতে চলেছি, আর এক কিলোমিটার ওই যে চেকপোস্ট, আশা করি এটার পরেই হয়ে যাবে হচ্ছে তামিলনাড়ু। এটা মনে হয় হচ্ছে অন্ধ্র। এই যে চেকপোস্ট দুশো মিটার আহেড, ওই যে পুলিশ দ্বারা ব্যারিকেড রয়েছে। এখানেও কি হাত বাড়ে
বাবা, পুলিশটা কি চেক
এটা হচ্ছে চেকপোস্ট, এটা অন্ধ্রপ্রদেশ লাস্ট বর্ডার। এটা হচ্ছে তামিলনাড়ু, আমরা পুরো এন্টার করে গেছি।
তামিল।
এটা হচ্ছে তামিলনাড়ু। এই মুহূর্তে আমরা তামিলনাড়ু ঢুকে পড়েছি।
হাঁটবে না, ঠিক আছে?
হুম,
আবান, এই মুহূর্তে আমরা তামিলনাড়ু ঢুকে পড়েছি।
হ্যাঁ,
তামিল
এই দেখো সব লেখা চেঞ্জ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। দেখো বোর্ডগুলো দেখো,
লেখা। হ্যাঁ, ইংলিশ।
ওইখানে দেখো, ওই দেখো
ইংলিশ তো।
কোথায় দাঁড়ান আমি দেখাচ্ছি।
এখনো আসেনি।
এবার দেখা হয়েছে তামিল। তামিল।
তামিল ল্যাঙ্গুয়েজ,
এরম এরম
তোমাদের কেমন লাগছে সবাই ঘুরে ফিরে বলো। আমার ফোনই পড়ে গেল।
ভালো লাগে।
আমার ভালো লাগছে, কিন্তু আমরা তিরুপতিতে যেতে
সমস্ত বেশভূষা ভাষা সব কিছু চেঞ্জ।
কেন
আমরা তামিলনাড়ুতে এন্ট্রি করে গেছি, এই এন্ট্রি করে গেলাম ওই মাঝখানে নোম্যান্স ল্যান্ড। এটা হচ্ছে তামিলনাড়ু স্টেট গভর্নমেন্ট। গাড়ি গাড়ির নাম্বার থেকে শুরু করে যে তামিলনাড়ু পুলিশ সব আছে তামিলনাড়ু,
পুলিশের অপারেটর বসে আছে।
সব দেখো তামিলনাড়ু। আমরা যত এগোচ্ছি সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে বেশভূষা, লেখা, কালচার, সমস্ত কিছু ডে বাই ডে প্রতিনিয়ত যত এগোচ্ছি রাস্তা ধরে তত চেঞ্জেস দেখতে পাচ্ছি।
আমার তোমার কোন কালচারটা বেশি ভালো লেগেছে?
আমার অবভিয়াসলি বাঙালি, আমাদের তো ওটাই ভালো লাগবে, বাঙালি সেন্টিমেন্ট। আমাদের এখানে অলরেডি পুদুচেরি এখান থেকে এখনো দুশো বাইশ কিলোমিটার, নটা দেখাচ্ছে জিপিএস এ অনুযায়ী। দেখা যাক এখন কত তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আমরা ফাইনালি চেন্নাই এন্টার করছি, তাই জন্য এটা কত বড় একটা চেকপোস্ট করা আছে, পুরো ট্রাক বেয়ে। এখানে যদি তোমরা ওই দেখো, ওই দেখো,
রাত
ওই দেখো, এটা হচ্ছে ইয়েও রয়েছে, মানে টোল গেটও রয়েছে।
বাবা, চেন্নাই পৌঁছে গেছি।
আরে বেশি দূর নেই।
আর একটুখানি।
ও মাই গড, সব বন্ধ,
তামিলনাড়ু গুজরাট দাঁড়ায় না
গুজরাট ওইদিকে, পাকিস্তানের দিকে।
সব বন্ধ।
তবে পোলাপান কি ভাই
এটা হচ্ছে চেকপোস্ট।
বাবা,
কি সুন্দর ফুল ফুটে আছে তাই।
ওই এখানে তো নেই ময়ূর।
এখানে আসবে রাত্রে
আসবেন আসবেন।
আসবে আসবে মেট্রো আমাদের মাথার উপরে। আর একটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমাদের বলি, সবচেয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার, এইখানে আমি দেখছি যদি তোমরা চেন্নাইতে এন্ট্রি করো, এন্ট্রি করার আগে অবশ্যই তেল ভরে নেবে। তোমরা যদি তেল না ভরো তোমার কোনো পেট্রোল পাম্প নেই। কি দু কিলোমিটার, আমাকে তো বলেছে দু কিলোমিটার সামনে পেট্রোল পাম্প পাবো, দেখা যাক আছে কিনা। এই এতটা রাস্তায় এসেছিলাম চেন্নাইয়ে, ম্যাক্সিমাম এই যে রোডটা আমরা এখন ট্রাভেল করছি এটা স্টেট হাইওয়ে, এটা কোনো এনএইচ নয়। তো এখানে এনএইচের কোনো তোমার অ্যানুয়াল পাস কাজ করবে না। টোলগুলো খুবই নমিনাল, পঁয়ত্রিশ টাকা কুড়ি বা একটা পঁয়ত্রিশ টাকা কাটলো, একটা মনে হয় পঁচিশ টাকা। তো অবশ্যই চেন্নাই ঢুকলে অবশ্য মেন ব্যালেন্সে যেন টাকা অবশ্যই যেন থাকে সেটা দেখে নেবে। আর এটাও চেন্নাই এন্টার করার আগে অবশ্যই গাড়িতে তেল ভরে নেবে, কারণ এখান থেকে কোনো কাট আউট নেই।
মানে তোমরা যদি আসো, আমি মোটামুটি এখনো পর্যন্ত তিরিশ কিলোমিটার ট্রাভেল করে নিলাম, সেখানে কোনো পেট্রোল পাম্প পাইনি। ওই সামনে একটা বলছে দেড় কিলোমিটারে পেট্রোল পাম্প আছে, কোন জায়গাটা আছে দেখে নিচ্ছি। বুঝছি
আজকে ওরা লক্ষ্মী দিন।
লাগিয়ে দিন, কত সুন্দর লাগছে প্লেনটা। এই পাশেই এয়ারপোর্ট আছে, ডান দিকে চলে যাচ্ছিল ব্যাঙ্গালোর। দেখো পেট্রোল পাম্পে এখানে তামিলনাড়ুতে পেট্রোলের প্রাইস হচ্ছে একশো এক টাকা, আমাদের ওখানে একশো পাঁচ। আর আর ফর্টি ফর্টি লিটার করতে বলছি, এখানে একশো এক টাকা। বিয়াল্লিশ লিটার চার হাজার ছশো টাকা হয়ে গেছে, এখানে চার হাজার চার হাজার টাকাও পেরোবে না, ছশো টাকা বেশি। আমাদের এখানকার রোড দেখো, এইটা হচ্ছে আমি এই মুহূর্তে যে রোডের উপর দিয়ে চলছি, এটা পুরোটাই হচ্ছে স্টেট হাইওয়ে। মানে আমাদের পশ্চিমবঙ্গে এরকম হাইওয়ে চিন্তাই করতে হবে না। মানে এখানে তোমাদের অ্যানুয়াল টোল পাস কোনো কাজে লাগবে না, এটা পুরোটাই তামিলনাড়ু স্টেট গভর্নমেন্টের অধীনে। দেখো, আর এটা হচ্ছে আমরা ফাইনালি তেল ভরে বেরিয়ে পড়েছি। তোমাদের তো বললাম যে তুমি যদি ভুল করে তেল না নিয়ে এই প্যাচে উঠে পড়ো, তা তোমাকে কিন্তু দুর্ভোগ পোহাতে হবে। তো সেটার জন্যে সাবধান বন্ধুরা। অবশ্যই যেই তামিলনাড়ু এন্টার করছো, যে রামেশ্বরমের দিকে যাচ্ছ, এই স্টেট হাইওয়েতে ওঠার আগে অবশ্যই টোল মানে তেল নিয়ে উঠবে। তেল আছে না নেই, ওই লেনে আছে বাই লেনে আছে, ওই ঝামেলা দরকারই নেই। তামিলনাড়ুতে যেই এন্ট্রি করবে দেখবে ডায়ে বাঁয়ে অনেক পেট্রোল পাম্প রয়েছে, অন্ধ্রপ্রদেশ থেকে জাস্ট ক্রস করলে সেখান থেকেই তেল নিয়ে নেবে। এখানে তেল হচ্ছে একশো এক টাকা, মানে অন্ধ্রপ্রদেশের থেকে প্রায় সাত টাকা আট টাকা সস্তা, মানে তোমরা যদি হিসাব করো। আমি লাস্ট তেল অন্ধ্রপ্রদেশে ভরেছি একশো দশ টাকায়, মানে তুমি বলো লিটারে ন টাকা, মানে এটা ফেয়ার এনাফ, মানে অনেকটাই ম্যাটার করে। চল্লিশ লিটারে মানে হচ্ছে তাহলে তিনশো ষাট টাকা লিটারে বেশি, মানে চল্লিশ লিটার তুমি যদি তেল নাও।
তিনশো ষাট।
তো বি কেয়ারফুল, সবসময় তেল ক্যারি মানে ফুল ট্যাঙ্ক করেই এই রোডে ওঠার চেষ্টা করো। চলো, আর আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি পন্ডিচেরি রুম তো বুক করাই হয়ে গেছে, এখানে ম্যাপ সেট করিনি, অন্য লোকেশন। সাড়ে নটা বেজে যাবে, মাঝে যদি কোথাও পাই একটা টি ব্রেক নেব, আর যদি না পাই একদম হোটেলে গিয়েই চা খাবো। সিটির একটু বাইরে বাইরে দিকটা আমরা এখন রয়েছি, খুব জাঁকজমক, মানে চারটে সিটি আমাদের ইন্ডিয়াতে চারটে সিটির মধ্যে যদি বলো, দিল্লি, মুম্বাই, কলকাতা আর চেন্নাই। তো চেন্নাই একটা এ ওয়ান সিটির মধ্যেই পড়ে। দেখো ভাষা, খাবার সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায় যত থালা না না ওরকম নয়, মানে যত এগোতে থাকবে তোমাদের ভাষা সমস্ত কিছু চেঞ্জ হতে থাকবে।
থালাপাট্টি, থালাকাট্টি।
এটা পুরো এতক্ষণ আমরা স্টেট হাইওয়েতে চলছিলাম, এর আর কিছুক্ষণ এগোলে কিছুক্ষণ এগোলে আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠবো। মোস্ট প্রবাবলি এটাই এটাই মনে হয় ন্যাশনাল হাইওয়ে।
এইটাই উঠে গেছে, এটা এই যে এনএইচ টু, এই যে এনএইচ থার্টি টু।
এই যে এনএইচ থার্টি টু, এটাই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এতক্ষণ আমরা স্টেট হাইওয়েতে আসছিলাম, এবার টোলও কাটছিল।
স্টোলও বেশি করে কাটছে।
আমরা তোমাকে আমাদের ভিডিওতে বলে দেবো কতগুলো মানে স্টেট হাইওয়ে টোল তোমাদের পড়বে এই টোটাল ট্রিপে। আর অবশ্যই আমাদের এটা একটা পার্টে পুরোটা আসবে না, আমরা দু তিনটে পার্টে তোমাদের এটা আমাদের এই ভিডিওটা মানে সিরিজটা বানাবো, ভিডিও সিরিজটা আমরা বানাবো। সেই ভিডিও সিরিজে তোমাদের টোটাল পুঙ্খানুপুঙ্খ মানে বাই রোডে গেলে তোমাদের কত খরচা হচ্ছে, টোলে থেকে কত হচ্ছে, মানে খাওয়া ফুডিং, আমি যে দেখো খাওয়া ফুডিং যে যার নিজের মতো, মানে আমি আমার মতো যে লজে হোটেলে থাকবো ওটা তো ভ্যারি করবে।
এটা কি সুন্দর তো,
ওটা বাস স্ট্যান্ড হবে হয়তো। ওই বাপরে বাপ, দেখো ওইটা দেখো, এটা কি চেন্নাইয়ে? এটা তো তেলেগুতে লেখা কালীনগর সেন্ট্রাল বাস স্ট্যান্ড, এটা হচ্ছে Tamil Nadu central bus stand.
এই যে তিরুভাসাথাম veg restaurant,
দেখো আমাদের হাওড়ারও এত সুন্দর গোছানো নেই, প্যাচ প্যাচে জল। এটা সুন্দর বাস স্ট্যান্ড দেখো। আমরা এখনো চেন্নাই সিটির মধ্যে ঘুরছি,
ফ্যাশন ফ্যাক্টরি,
হুম সব কিছু আছে।
ম্যাক্স.
ন্যাশনাল হাইওয়েতে এরকম পুরো,
মানে শপিং করবি বল? দেখ ম্যাক্স আছে, প্যান্টালুন্স আছে, আর কি কি লাগবে বল তোর?
মানে একটা জিনিস আমি বুঝতে পারছি না, ন্যাশনাল হাইওয়েতে এরকম কি করে হয়?
কিন্তু ন্যাশনাল
ন্যাশনাল হাইওয়ের মধ্যে সব মার্কেট।
কি করবে এখন, ন্যাশনাল হাইওয়ে হয়ে গেছে।
এখন বাড়ি ঘর করে ফেলেছে, বাজার বসে গেছে।
হ্যাঁ,
আগে বাড়ি ঘর ছিল না, তখন ভাই বেছে।
আগে বাড়িঘর হয়ে গেছিল, তখন হাইওয়ে অতটা হয়ে পারেনি, এখন এটা হাইওয়ে হয়ে গেছে, কিছু করার নেই। দেখো কত বড় অ্যাডভার্টাইজমেন্ট করেছে, বাপরে বাপরে।
বিশ্বনাথ
বাবা, আনাই স্টোরেজ অ্যান্ড ফার্নিচার।
কথা আছে, পুজো তো আরম্ভ হয়ে গেছে আগে।
ওদের দিওয়ালি, দিওয়ালি
ওদের ওদের দিওয়ালি, ওদের কালী পুজো, ওদের
হুম।
না, এদের কালী পুজো না, পঙ্গল হয়।
দুর্গা পুজো নয়, না এদের পঙ্গল টাইপের কিছু একটা আছে।
এই এনএইচ তো থার্টি টু, মানে আমরা ষোলো দিয়ে শুরু করেছি, এখন বত্রিশে এসে পৌঁছেছি।
কল্যাণ জুয়েলার্স।
বাবা রে বাবা, একই
পুরো সিটিটা কিন্তু খুব সুন্দর গোছানো। আর এখান থেকে কত কিলোমিটার দেখি, এই যে দেখাচ্ছে আমাদের আর পুদুচেরি একশো ছাব্বিশ কিলোমিটার তো গুগল ম্যাপ সেট করা আছে।
না বল,
এখান দিয়ে পুদুচেরি, পুদুচেরি
এখানে
তিরুচেরি একশো বিরানব্বই, সালেম তিনশো তিন নেই।
এখানে নেই পুদুচেরি, তিরুচিপল্লী।
মানে এটা হচ্ছে পুদুচেরিটা অ্যাকচুয়ালি হচ্ছে যেমন আমাদের কলকাতা থেকে কলকাতা থেকে দীঘার যেরকম দূরত্ব, ঠিক পুদুচেরিটা পুদুচেরিটা হচ্ছে সেরকমই দূরত্ব, বুঝতে পারলে? তো আমরাও এটাও সি বিচ, এটাও সি বিচ, তোমাদের এক টুকরো মিনি ফ্রান্স, মানে ফরাসিরা এখানে এসে প্রথম উপনিবেশ করেছিল এই চেন্নাইয়ের পুদুচেরিতে। তো সেখানে খুব বিখ্যাত ওয়াও মোমো আমাদের বেঙ্গলের। পুদুচেরিতে ফ্রেঞ্চ কলোনি গড়ে উঠেছিল, সেই ফ্রেঞ্চ কলোনিটা তোমাদের দেখাবো কালকে। আজকে তো পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাচ্ছে, কালকে গিয়ে তোমাদের দেখাবো এই ফ্রেঞ্চ কলোনিটা।